পাঁচই জানুয়ারি সকাল দশটা থেকে টালাপার্ক পনেরো পল্লী পূজা প্রাঙ্গণে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, অস্থিক্ষয় পরীক্ষা নির্ণয় এবং স্বল্পমূল্যে থ্যালাসেমিয়া বাহক নির্ণয় পরীক্ষার ব্যবস্থা করা হয়। সেন্ট্রাল ব্লাড ব্যাংক এবং সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের সহযোগিতায় এই শিবিরটি আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান শ্রী অতীন ঘোষ মহাশয়, সভাপতি শ্রীমতী নবমিতা হালদার, সম্পাদক শ্রী প্রবীর মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
সহযোগিতার হাতকে বাড়িয়ে দিন।
খুবই ভালো লাগছে, কারণ এইরকম একটা পরিবেশে রক্ত শুধু রক্তদান নয়, তার সঙ্গে এই যে হেলথ চেক আপ হচ্ছে, খুবই ভালো লাগছে।
জীবনের জন্য একটুখানি
আশা করছি যা আমাদের টার্গেট আছে সেটা ফিল আপ হবে, কারণ এই সময় রক্তের খুবই চাহিদা থাকে, এটা প্রচুর ক্যাম্প হয়, কিন্তু যাতে কালেকশান ভালো হয়, ডোনারের সংখ্যা বেশি হয় এবং সুস্থ সব ডোনার পাওয়া যায়, তার জন্যই আমরা সমস্ত ব্যবস্থা রেখেছি।
সহযোগিতা, মানুষের জন্য মানুষের পাশে থাকার একটা প্ল্যাটফর্ম রক্তদান শিবির। সেই শিবিরগুলোকে যথাশীঘ্র সম্ভব উৎসবে পরিণত করুন। আমরা যেভাবে বিভিন্ন অনুষ্ঠানে উৎসবে নিজের আনন্দে মাতি, আগামী দিনে এই রক্তদান শিবিরগুলো যদি সত্যিকারের উৎসব হয়ে পরিণত হতে পারে,
আশা করব ক্যাম্প সুন্দর এবং পরিবেশে খুব সুন্দরভাবে শুরু হয়েছে।
এরকম রক্তদান শিবিরে আপনি অনেকগুলো যোগ করেছিলেন,
তার চাইতে ভালো কথা আর কিছু হতে পারবে না।
হ্যাঁ,
এমন একটা দিন আসুক যেখানে দেখবে মানুষ রক্ত দেওয়ার জন্য
এটা কেমন লাগছে? সেই তুলনায় এটা কেমন লাগছে?
ঠিকই আছে।
দীর্ঘক্ষণ অপেক্ষা করছে, মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য।
রক্তদানের যে একটা পরিবেশ থাকে, সেখানে আসছেন লোকজন, বিভিন্ন পেশার লোকজন, তারা এসে রক্ত দিয়ে যাচ্ছে।
এর চেয়ে ভালো সুযোগ বোধ হয় ভগবান আর দেননি আমাদের। কারণ অর্থের বিনিময়ে অনেক কিছু কেনা যায়, অনেক কিছু দেওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়,
ওই যেটা বললাম যে আশা করব আমাদের যা ইয়ে টার্গেট সেটা ফিল আপ হবে এবং আস্তে আস্তে মানুষ এসে, এটা একটা ভালো কাজ, সমাজের সমাজ সমাজবদ্ধ জীব হিসাবে আমাদের এটা করতে হয়।
কিন্তু রক্ত দেওয়া যায় না পয়সা দিয়ে কিনে। রক্ত পাওয়া যায় না পয়সা দিয়ে কিনে। রক্তের জন্য আমরা একে অপরের উপর নির্ভরশীল। সেখানে সকল জাতপাতের ঊর্ধ্বে রক্ত নেওয়ার সময় কোনটা কোন জাতের রক্ত আমরা তা নির্ধারণ করি না, আমরা নির্ধারণ করি কোনটা কোন গ্রুপের রক্ত কোন গ্রুপের মানুষকে দেব।
সে করলে আমাদের নিজস্ব একটা যে দায়বদ্ধতা সেটা আমরা পালন করতে পারি এবং এইভাবেই আমরা বিভিন্ন ক্যাম্পে আমি যাই, সেখানে যে পরিবেশ বা এ এটা এটা একটু ভালো, এখানে একটু অনেক জায়গায় অনেক চিৎকার চেঁচামেচি বা ইয়ে হয়, এখানে সুষ্ঠু পরিবেশে ব্লাড আশা করব ভালোভাবেই সম্পন্ন হবে।
তাই রক্তের বোতলে কোনো জাত লেখা থাকে না। তাই রক্ত বোধহয় সমস্ত ধর্মকে মিলিয়ে দেওয়ার জন্যই এখনো পরীক্ষাগারে তা আবিষ্কার হয়নি। এই জায়গাটা বোধহয় ভগবান বলেছেন,
আপনার নাম?
আমার নাম ডক্টর অভিজিৎ মাইতি, আমি সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকে এসেছি।
তোমরা একে অপরের ওপর নির্ভরশীল হয়ে থাকতে হবে।
আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি, তার সঙ্গে যারা রক্তদাতা তাদেরও আমি শুভেচ্ছা জানাচ্ছি।
তাই সেই নির্ভরশীলতা একটু কমানোর জন্য আপনাদের উপস্থিতি, আপনাদের।
আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনার ওয়েট কত দেখা হচ্ছে, আর আপনার প্রেশার দেখা হচ্ছে। এই তিন একটা একটা জিজ্ঞেস করা হয় আর দুটো জিনিস চেক করা হয়। কিন্তু এমন কোনো টেকনোলজি এখনো বেরোয়নি যে আপনি অসুস্থ না সুস্থ, আপনি রক্ত দিতে পারবেন কি পারবেন না, আপনার ডায়াবেটিস আছে কি নাই। তাই মনের দিক থেকে স্বচ্ছ থেকে রক্তদাতা কম হোক, একশো হতে হবে এরকম ব্যাপার নয়, পঞ্চাশ হতে হবে সেটাও ব্যাপার নয়, কিন্তু যে কজন দেবে তারা যেন স্বচ্ছ রক্তদানটা করতে পারে, তাদের যদি কোনো অসুস্থতা না থাকে তাহলেই মনে হয় সেই রক্তটা কাজে লাগবে। নচেত ব্লাড ব্যাংকে যাওয়ার পরে একটা রক্ত পরীক্ষা করতে অনেক টাকা খরচা হয়।
তারপরে যদি সেই রক্তটা ফেলে দিতে হয় সেটা কিন্তু খুব কষ্টের ব্যাপার, হয়তো আপনি বুঝতে পারছেন না। আর রক্ত দিলে আপনি যারা প্রথম রক্ত দিচ্ছেন তারা জানতে পারবেন আপনার গ্রুপটা কি, আপনি সুস্থ আছেন না অসুস্থ আছেন, আপনার কোনো রোগ আছে কি না আছেন, এটা আপনি কিন্তু বিনা খরচায় জানতে পারবেন। আপনার বিশেষ করে অনেক মানুষ আছেন যারা নিজের রক্তের গ্রুপ জানেন না। আমরা এরকম দেখি মেডিকেল ব্যাংকে বসে হোক, সেটা কালী পুজো হোক বা স্বাস্থ্য পরীক্ষা শিবির হোক, এই অঞ্চলের মানুষরা তাদেরকে সহযোগিতা করছেন। তাদের প্রত্যেককে আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা জানাবো। পৌর প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব তারা আসবেন, তাদের বক্তব্যের মাধ্যমে তারা রক্তদাতাদেরকে উৎসাহিত করবেন। আমরা আগাম, আমি এখনও অবধি কেউ হয়তো এসে পৌঁছতে পারেননি, যারা আসবেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আরেকবার যারা রক্ত দিয়েছেন, যারা দেবেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। রক্তদান আন্দোলন দীর্ঘজীবী হোক।
দেখুন, টালাপার্ক পনেরো পল্লী দুর্গাপুজো কমিটি শুধু পুজো করে না, এরা চিরদিনই এলাকার মানুষের পাশে মানুষের পাশে সাথে থাকে। আজকে রক্তদানটা আর কিছুই না, এটা একটা আমাদের সামাজিক যে কর্তব্য, সেইটাকে মানুষের মনে আরেকবার সেই চেতনাবোধটা জাগিয়ে রাখার একটা উদ্যোগ। আমরা জানি যে রক্তের বিকল্প কিছু হয় না। আমাদের এলাকায় সারা বছর ধরে প্রচুর মানুষ এই রক্তের কার্ডের জন্য আসেন আমাদের কাছে ছুটে। কার্ডের যোগানটা দেওয়ার জন্যই মূলত আমাদের এই রক্তদান উৎসব, কেননা এলাকার মানুষদের সুস্থ রাখা, সুন্দর রাখার একটা মহান কর্তব্য বা দায়িত্ব তো আমাদের উপর বর্তে থাকে, সেই জন্যই আমাদের আজকে এই রক্তদান উৎসবটা।
এর আগে এরকম সেবামূলক কাজ আপনারা করেছেন?
দেখুন, বিগত আট বছর ধরে আমাদের এই রক্তদান হচ্ছে। এছাড়া যেমন আজকেই আছে, যেটা আমরা বারবার প্রচার করছি না, আজকে আমরা প্রায় একশো কম্বল বিতরণ করব, কিন্তু সেটা আমাদের মঞ্চ থেকে নয়। আমরা রাত্রিরে আজ গাড়ি নিয়ে বেরোবো, যেখানে যাকে দেখব নিঃসহায় অসহায় অবস্থায় রয়েছে তাদের কাঁধে, তাদের অজান্তে আমরা তাদের গায়ে একটা করে কম্বল আমরা দিয়ে আসবো। বৃক্ষরোপণ একটা কর্মসূচি তো আমাদের থাকেই প্রত্যেক বছর। এছাড়া এলাকার মানুষের যে কোনো অসময় সময় তাদের পাশে থাকা, এটা আমরা বলছি তা না, আপনি এলাকায় যে কোনো মানুষের কাছে খোঁজ নিন, তাহলেই জানতে পারবেন যে টালাপার্ক পনেরো পল্লী দুর্গাপুজো কমিটি সবসময় তাদের পাশে, তাদের সাথে থাকে।
এই রক্তদান শিবির এবং কম্বল বিতরণের মাধ্যমে বর্তমান সমাজকে আপনি কি বার্তা দিচ্ছেন?
বার্তা কিছুই না, বার্তা খুব একদম ছোট্ট বার্তা। দেখুন, কিছু মানুষের আছে, কিছু মানুষের প্রয়োজন, যাদের প্রয়োজন তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা সবাই মিলে যদি এগিয়ে যাই, তাহলে বোধহয় এই সমাজটা আরও অনেক সুস্থ ও সুন্দর হবে। আমরা কথায় কথায় বলি সরকার করবে, কেন সরকার একা সব দায়িত্ব নেবে? আমাদের কি কোনো কর্তব্য বা দায়িত্ব নেই? আজকে চিন্তা করুন তো, সব সরকারি হাসপাতালেই কিন্তু এই থ্যালাসেমিয়া বাহক নির্ণয় পরীক্ষা, ব্লাড প্রেশার, সুগার প্রেশার, এগুলো সব পরীক্ষা হয়। তবু আজকে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন এগিয়ে এসছে আমাদের পাশে দাঁড়িয়ে থেকে আমাদের এই উদ্যোগটাকে সফল করার জন্য। কারণটা কি? কারণ তো একটাই, যে প্রত্যেকটা মানুষের একটা নৈতিক দায়িত্ব বা সামাজিক দায়িত্ববোধ থাকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকের এগিয়ে আসা উচিত। এবং আমাদের দেখে যদি আরও একটা দুটো সংগঠন এগিয়ে আসে, তাহলে আরও কিছু মানুষ উপকৃত হবে।
আজকে আপনাদের রক্তদানে কতজনের জন্য টার্গেট করা আছে?
আমাদের টার্গেট আছে ষাট জন, ইতিমধ্যেই আমাদের ছাব্বিশ জন হয়ে গেছে, বাকি সমস্তটা দিয়ে আমরা পরিপূরণ করে নেবো। এটা একদম আমরা এই ব্যাপারে কনফার্ম।
না কেন, এটা একটা মহৎ কাজ।
স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, তাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করি রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবিরকে। তো সেখানে টালা পনেরোর পল্লী আজকে একটা ছুটির দিন বলতে গেলে, রবিবারের শীতের একটা আমেজ, সেই জায়গায় দাঁড়িয়ে টালা পনেরোর পল্লী যে উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং যারা এখানে রক্ত দিচ্ছেন রক্তদাতাদেরও আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আছে বিনামূল্যে ডাক্তারি পরীক্ষা। আর আজকের দিনে দাঁড়িয়ে যে দুটো নিয়ে আমরা খুব চিন্তিত থাকি, ব্লাড প্রেশার, ব্লাড সুগার, দুটোই এখানে পরীক্ষা হচ্ছে। আর আপনার যদি ডাক্তারের প্রেসক্রিপশন ইসিজি টেস্ট লেখা থাকে, আপনি সেটা নিয়ে আসতে পারেন, এখানে দেখালে আপনার ইসিজি টেস্টটা হবে।
এবং আরও টালা পনেরোর পল্লী শুধু আমি বলবো রক্তদান নয়, এখানে ফ্রি হেলথ চেক আপ কেন্দ্রও হয়েছে, যেখানে অনেক মানুষরা আসছে যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, তারা এসে নিজেদের হেলথ চেক আপ করাচ্ছে।
আছে অস্থি ক্ষয় পরীক্ষা, বোন ম্যারো ডেন্সিটি টেস্ট, আপনারা এখানে নাম লিপিবদ্ধ করে একবার পরীক্ষা করে নিতে পারেন।
উত্তরোত্তর টালা পনেরোর পল্লী আরও ভালো কাজ করুক সেই কামনা করি।
আপনি বর্তমান সমাজকে এই রক্তদান শিবিরের মাধ্যমে কী বার্তা দিচ্ছেন?
এছাড়া আমাদের গুরুত্বপূর্ণ রক্তদান শিবির, সামাজিক কর্মসূচি চলছে।
আমি একটু আগে বক্তব্য দিলাম, সেখানে জানালাম যে রক্তদান এমন একটা দান যেটা বর্তমান সমাজকে অনেক কিছু শিক্ষা শেখায়।
আপনারা জানেন, যার একমাত্র বিনিময় মাধ্যম মানুষ মানুষের জন্য।
কারণ বর্তমান ভারতবর্ষে যারা রাজনীতি করছে এখন, বিশেষত কেন্দ্রীয় সরকার, তারা একটা জাতের নামে বর্ণের নামে একটা ভেদাভেদ করে।
নতুন করে কিছু বলার অপেক্ষা থাকে না, আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন, জানেন, কিন্তু রক্তদানে সকলকে উৎসাহিত করুন।
সেখানে রক্তদান দাতারা কেউ মুসলিম হতে পারে, শিখ, খ্রিস্টান হতে পারে, তাদের রক্ত আবার গিয়ে কোনো মুমূর্ষ ব্যক্তির শরীরে যখন ঢুকছে, সে কেউ হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, শিখ হতে পারে, ইসাই হতে পারে।
এখানে আসুন, আপনার একজনের রক্ত দিয়ে চারটে প্রাণকে বাঁচানোর সহযোগিতায় হাত বাড়িয়ে দিন টালাপার্ক পনেরো পল্লী আয়োজিত রক্তদান শিবিরে।
অর্থাৎ একটি মানুষের রক্তের বিনিময়ে একটি মানুষ বেঁচে উঠছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ দেব আগত প্রতিনিধিবৃন্দকে।
হচ্ছে আপনার এনজিও, যাকে
ইংরাজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
একটা প্রতিষ্ঠান। আমরা সারা বছর প্রত্যেকটা দিন আমরা থ্যালাসেমিয়ার বিরুদ্ধে,
দু হাজার পঁচিশ নতুন আঙ্গিকে নতুন বছর শুরু,
মানে থ্যালাসেমিয়া প্রতিরোধের জন্য আমরা কাজ কাজ করে যাচ্ছি সারা বাংলায়, প্রতিটি গ্রামে, শুধু শহরে নয়, গ্রাম বাংলাতেও আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছেই।
প্রথম রোববার, সুন্দর সকাল, সুন্দর ব্যবস্থা। উপস্থিত ডাক্তারবাবুরা আপনাদের সকল পরীক্ষা করে সিদ্ধান্ত দিতে পারবে, আপনাকে জানাতে পারবে আপনি রক্ত দিতে পারবেন কি পারবেন না।
এবং আমরা যতটা পারি থ্যালাসেমিয়া রোগীদের নানা রকম ওষুধ, রক্ত তো আছেই, বিভিন্ন ব্লাড ব্যাংক আমাদের ব্যবস্থা আছে, আমরা সেখানে ফ্রিতে রক্তদান করি থ্যালাসেমিয়া পেশেন্টদের।
আমার ইচ্ছা হলেই আমি রক্ত দিতে পারবো না, কারণ আমার কতগুলো শারীরিক পরীক্ষা আছে। তারা পরীক্ষা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাবেন। তাই রক্ত দেওয়ার জন্য কোনো ভয় মনে হয় কাজ করবে না।
এইভাবে নানা রকম কাজ করে যাচ্ছি থ্যালাসেমিয়া প্রতিরোধের জন্য, যাতে মানুষ আর আক্রান্ত না হয়, তো তার জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
একবার আসুন আমাদের এই রক্তদান শিবিরে, আপনার মূল্যবান রক্ত দান করে আমাদের এই আয়োজনকে সার্থক করে তুলতে সহযোগিতার হাতকে বাড়িয়ে দিন।
সাধারণত এটা থ্যালাসেমিয়াটা হয় লোকের অজ্ঞতার জন্য। তারা কেউ জানে না যে বিবাহের আগে যে একটা রক্ত, সামান্য রক্ত পরীক্ষা করলে একটা প্রাণ বাঁচতে পারে, একটা শিশু আগামী দিনে যে শিশু তার যে নিরোগ আক্রান্ত মানে নিরোগ শিশু একটা জন্ম করতে পারে, সেটা অনেকের ধারণা নেই। যার ফলে হয় কি দেখা যাচ্ছে, এবং এটা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শুধু আগে এটা হতো সাধারণত অশিক্ষিত বস্তি বা গ্রাম্য অঞ্চলে, এখন কিন্তু দেখা যাচ্ছে আমরা দেখছি শিক্ষিত সমাজেও খুব দ্রুত বাড়ছে এটা, থ্যালাসেমিয়াটা এখন শিক্ষিত সমাজেও বাড়ছে। যার জন্য এখন আমরা স্কুলে স্কুলে গিয়েও
আচ্ছা, আপনাদের ডেন্টালের ডাক্তার আসবে না?
যার জন্য এখন আমরা স্কুলে স্কুলে গিয়েও এখন থ্যালাসেমিয়া টেস্ট করাচ্ছি। মাস্টারমশাইরাও খুব আগ্রহ দেখাচ্ছেন, স্কুলের কর্তৃপক্ষ খুব আগ্রহ দেখাচ্ছেন।
এই তো এনার পেছনে, এনার পেছনে
এটা এত দ্রুত বাড়ছে যার জন্য সরকারি হসপিটালগুলোও এখন এর ব্যবস্থা করছে।
না, উনি মিস্টার দেববাবু, উনি সিরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের সভাপতি, এই এনজিওটার সভাপতি উনি। আমাদের অ্যাকচুয়ালি থ্যালাসেমিয়া রোগটা আমাদের সমাজে অনেকেই জানেন না, এটা একটা বিরল জিন ঘটিত রোগ। এটা আমাদের অসতর্কতা বা অসাবধানতার কারণে হয়। আমাদের যে কারণে এই টেস্টিংটা করা হয় ক্যারিয়ার টেস্ট, তার কারণ হচ্ছে দুজন ক্যারিয়ার সিরাম থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়ার ক্যারিয়ার হলে তাতে কোনো দোষ নেই। আমাদের অমিতাভ বচ্চন যিনি, তিনি থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, লিয়েন্ডার পেজ খেলোয়াড়, উনি থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, ক্যারিয়ার হলে কোনো দোষ নেই। কিন্তু দুজন ক্যারিয়ার যখনই বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, তাদের যে সন্তানটা আসছে তা তার মানে থ্যালাসেমিয়া রুগী হওয়ার সম্ভাবনা থাকছে।
নমস্কার, আমি মঞ্চে ডেকে নিচ্ছি মাননীয় ডি আশিস মহাশয়।
আর থ্যালাসেমিয়া রোগটা হলে যেটা হয়, সেটা শরীর থেকে হিমোগ্লোবিনের পরিমাণ ভীষণভাবে কমে যায়।
নমস্কার, আমরা টালাপার্ক পনেরো পল্লী দুর্গাপুজো কমিটির তরফ থেকে শ্রদ্ধেয় আশিস দাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের এখানে এসে আমাদের এই প্রচেষ্টায় আমাদের সাথী হবার জন্য।
মাসে একবার বা দুবার করে তাদেরকে রক্ত দিতে হয় এবং সেই শিশুটা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে না এই সব মানে কমতির জন্য।
আমার।
খুব ভালো লেগেছে এখানে সব গরিব দরিদ্র মানুষ তারা উপকার পাচ্ছে, সুবিধা পাচ্ছে, খুব ভালো লাগছে। সবাই হাড়ের ক্ষয় পরীক্ষা হচ্ছে, রক্ত পরীক্ষা হচ্ছে, রক্তদান শিবির হচ্ছে। আজকের দিনে এটা খুবই প্রয়োজনীয় বিষয়।
এর আগে এরকম অনুষ্ঠানে আপনি পৌঁছেছিলেন কোথাও?
হ্যাঁ, অনেক জায়গায় পৌঁছেছে।
হ্যাঁ, এইখানে সেই তুলনায় এটা কেমন লাগছে?
এটা খুব ভালো লেগেছে মোটামুটি, আগের চেয়ে মোটামুটি ভালো লেগেছে এটা। অন্যান্য তুলনায় এখানে খুবই পরিষেবা ভালো।
আমরা অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই এই রক্তদান শিবিরটা করি এবং তার সঙ্গে স্বাস্থ্য শিবির দুটোই করি। আমাদের এই অঞ্চলের বেশ অনেকেই আছেন যিনি রক্ত দেন, যারা রক্ত দেয় ভালোভাবেই দেয়। এবছরও আমাদের যে টার্গেটটা আছে পঞ্চান্ন থেকে ষাটটা, আশা করছি এটা করতে পারবো। এবং এটা মনে করি এটা আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে যায়, কারণ আমরা শুধু পুজো আর্চা নিয়ে থাকি না, এই জিনিসগুলো থাকে। এবং দেখুন, প্রত্যেক বছর আমরা যেমন নাকি এই health check up and blood donation camp, at the same time আমরা এই একটু গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করা, পুস্তক, এইসবগুলো তো রয়েছে। এবছরও আমরা কম্বল বিতরণ করব, আমরা অলরেডি কম্বল নিয়ে এসেছি, দেওয়ার অপেক্ষায় রয়েছি। আর আশা করি এইটা অনেকেরই ক্ষেত্রে উপকারী হয়, কারণ আমাদের এই অনুষ্ঠানটার জন্য অনেকেরই উপকার হয় এটা। আমরা চেষ্টা করে যাব যাতে আগামী বছর আরও একটু বেটারভাবে করতে পারি। আপনারা সবাই আছেন, সকলের শুভেচ্ছাতে এবং আশীর্বাদে আমরা যাতে এটা আরও বড় আকার নিতে পারি, এটাই আম মানে আমাদের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ যে এই আশীর্বাদটুকু করবেন, শুভেচ্ছাটা রাখবেন, আমরা যাতে আরও ভালোভাবে সবাইকে এই সুযোগটা দিতে পারি।
কলকাতা টালাপার্ক পনেরো পল্লী থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।